হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? তো আজকে কথা বলবো শ্রাবণী এবং শফিককে।
বাগানের মালি আমি, তুই যে গোলাপ ফুল। বাগানের মালি আমি, তুই যে গোলাপ ফুল, তোরে আমি বাসি ভালো।
অন্যদিকে থাকবেন আমাদের টনি এবং সালমা।
ये खुशबू, ये चूड़ी, ये पायल,
দুই হাজার পঁচিশ সালে এসে তাদের এই দুই জুটির মধ্যে বর্তমানে শফিক এবং শ্রাবণীর মধ্যে এবং সালমা এবং টনির মধ্যে কারা বেশি এগিয়ে আছেন, দুই জুটির মধ্যে কারা বেশি এগিয়ে আছেন দুই হাজার পঁচিশ সালে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করার পূর্বে সবাইকে বলে দেই, আপনাদের কাছে কোন জুটি ভালো লাগে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে ভিডিওটাকে একটা লাইক করে পাশে থাকবেন। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আর দেরি না করে শুরু করা যাক। আজকের দিনে রয়েছে পল্লীগ্রাম টিভির অনেক অনেক অভিনেতা এবং অভিনেত্রী, কিন্তু সবচেয়ে জনপ্রিয় বা সবচেয়ে পুরানো যদি জুটি বলা হয় তাহলে সেটা হলো শফিক এবং শ্রাবণী।
যাবো না রে, তোরা যা, শরীরটা ম্যাশ ম্যাশ করছে।
তুমি যাবে না কাজে?
না রে না।
লকডাউনে ঘরে চাল নাই ডাল নাই, তুমি যাবে না কাজে? তুমি ঘরে বসে বসে গিলবা।
বসে বসে গিলবো, কাজে যাবো না। তুই কি করবি?
তুই যাবি নি, তোর বাদ যাবে খাসি, তুই বেড়া।
পল্লীগ্রাম টিভিতে মূলত অ্যাক্টিং করে আসা বা অভিনয় করে আসা দুই জুটি হলো শফিক এবং শ্রাবণী। তাদের সুন্দর অ্যাক্টিং এবং অসাধারণ চেহারার জন্য আজকে বাংলার ঘরে ঘরে শফিক এবং শ্রাবণীকে পছন্দ করে থাকে। তাদের জুটিকে প্রায় বাংলা সবই পছন্দ করে। শফিক হচ্ছেন সবচেয়ে পুরানো অ্যাক্টর। পল্লীগ্রাম টিভি যখন শুরু হয়েছিল তখন থেকে শফিক কাজ করে আছেন, আজ পর্যন্ত পল্লীগ্রাম টিভিতে সবচেয়ে জনপ্রিয় অভিনেতা হিসাবে কাজ করে যাচ্ছেন। এবং শ্রাবণী পল্লীগ্রাম টিভি রয়েছেন সবচেয়ে পুরানো নায়িকা। যখন কোনো নায়িকা ছিল না তখন শ্রাবণী কাজ করে আছেন। তাদের জুটি আপনাদের কাছে কেমন লাগে আমার কমেন্টে জানাবেন। গ্রাম টিভির যে নাটকগুলো করা হয় তাদের তার মধ্যে রয়েছে আমাদের শফিক এবং শ্রাবণী সবচেয়ে হিট এবং সবচেয়ে জনপ্রিয় যে নাটকগুলো রয়েছে তার মধ্যে কয়েকটা নাটক হলো যেমন আমাদের শফিক এবং শ্রাবণী করেছে, যেমন শফিকের চালাকি তুই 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 এবং ও শাশুড়ির বেটির ডিজে বাজাও না। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে শফিকের চালাকি বা পল্লীগ্রাম টিভির সবচেয়ে জনপ্রিয় ভিডিও হচ্ছে শফিকের চালাকি। এদিকে রয়েছে আমাদের পল্লীগ্রাম টিভির বর্তমানে ট্রেন্ডিং এ থাকা একটি জুটি সালমা এবং টনি।
দিশলাই নাই, কাল রাতে ফিরফির করে পানি ছিল না, ভিজে গেছে। আমি তো সকালবেলা আটা ধরে থেকে পাইনি, লোকের বাড়ি থেকে আগুন চেয়ে এসে আটা ধরেছি। দিশলাইটা ঘরে তুলে দিতে পারিসনি? এখন এখন আছে।
পল্লীগ্রাম টিভি বর্তমানে শ্রাবণী এবং শফিকের পরে যদি কোনো জুটি থাকে সেটা হলো আমাদের সালমা এবং টনি। পল্লীগ্রাম টিভির ভিডিও যারা দেখেন বা পল্লীগ্রাম টিভির ভক্তরা বর্তমানে এই দুই জুটিকে অনেক পছন্দ করে থাকেন, কারণ তাদের অনেক সুন্দর অ্যাক্টিং করে থাকেন তারা দুজনে। বর্তমানে তাদের করা ভিডিওগুলোর মধ্যে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে। তার মধ্যে রয়েছে আমাদের কয়েকটি ভিডিও যেমন মন নিয়ে খেলা, বাড়া করা বয়ফ্রেন্ড, অসহায় টু, এগুলোতে রয়েছে মিলিয়নের উপরে ভিউজ, করোড়ও ভিউজ রয়েছে। তাই পল্লীগ্রাম টিভির এই দুই দুইটি কম দিনে অনেক বড় জায়গা অ্যাচিভ করেছে। আপনাদের এই দুই জুটি কেমন লাগে আমার কমেন্টে জানাবেন এবং আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আমার কমেন্টে জানাবেন। ভিডিওটিকে ছোট্ট একটা লাইক দিয়ে কম সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে থাকবেন এবং আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। এই ভিডিওটা এতটুকু, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ধন্যবাদ। আবারও বলছি, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।